হ্যালো দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো BRAC U S A থেকে আমদানি করা যে বুলগুলো রয়েছে সেই বুলগুলোর মাঠ পর্যায়ের যে ষাঁড়ের বাচ্চা তা দেখাবো।
কথা ভিডিও হবে। তোর কথা কওয়া লাগবে না স্ক্রিনে।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ব্রাকের এইচ এফ ইউএসএ হান্ড্রেড পার্সেন্টের যে আমদানিকৃত যে বুল রয়েছে সেই বুলের মাঠ পর্যায়ের একটি বাচ্চা। এই বুলটির মায়ের দুধের রেকর্ড সর্বোচ্চ সত্তর লিটারের বেশি, দৈনিক দুধ উৎপাদন ক্ষমতা
বকনা হয়েছে।
আগে না করে নিচ্ছে আমারে আমার এমনি সবাই টিভিতে কিন্তু আমার দেখা যাবে।
সত্তর লিটারের বেশি। এবং এই যে যে বুল, এই বুলটির বুল নম্বর ব্রাকের তিনশো ছত্রিশ নম্বরের যে ষাঁড়টি রয়েছে সেই ষাঁড়টির মাঠ পর্যায়ের একটি উন্নত মানের বাচ্চা এবং এই বাচ্চাটির বর্তমান বয়স পনেরো দিন এবং এই বাচ্চাটি খুবই ভালো এসেছে এবং এই বাচ্চাটির মাকেও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং এই তিনশো ছত্রিশ নম্বর যে বুলটি রয়েছে সেই বুলটির মাঠ পর্যায়ের বাচ্চা অ্যাভারেজ খুবই ভালো আসে। হ্যাঁ দর্শক, আপনারা যদি আমার এই ভিডিওয় উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, এতে করে আরো নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
ও তোমাকে আবার দিয়ে দিলে বেড়া। আরে ডাক্তার আট মাস কালাটা কবে তো।
তাহলে এখনই আর দেরি না করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনারা যদি সুন্দর সুন্দর বাচ্চা পেতে চান এবং আপনাদের খামারকে উন্নত করতে চান তাহলে ব্রাকের সত্তর লিটার দুধ উৎপাদন ক্ষমতা তিনশো ছত্রিশ নম্বর বুলটির সিমেন্ট দ্বারা আপনার গাভীকে ইনসেমিনেশন করান।